আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, পঞ্চম শ্রেণীর বিজ্ঞান টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অনুশীলনী দুই পরিবেশ দূষণ। ওকে, এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো পরিবেশ দূষণ কেন হয়, কিভাবে হয়, আমরা এই বিষয়গুলো একটু দেখবো। এখানে বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে নানাভাবে ব্যবহার করি, ফলে পরিবেশে বিভিন্ন পরিবর্তন ঘটে। এই পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে আমরা পরিবেশ দূষণ বলি। পরিবেশে ক্ষতিকারক ও বিষাক্ত পদার্থ পরিবেশ দূষণে মিশলে পরিবেশ দূষিত হয়। এখানে বলছে কি কি কারণে পরিবেশ দূষিত হয়। এখানে এখানে এই যে এটা দেবেন যে বিভিন্ন ক্ষতিকর এবং বিষাক্ত পদার্থ পরিবেশে মিশলে কি হবে, এখানে পরিবেশ দূষণ হবে এখানে। ওকে, এটা দিলে আমাদের অ্যান্সার শেষ। এবার আমাদের বলছে খাতায় একটি পর্যবেক্ষণ ফর্ম তৈরি করতে বলছে। এখানে পর্যবেক্ষণ ফর্মটা এরকম হবে যে পর্যবেক্ষণের স্থানটা লিখতে হবে, পর্যবেক্ষণের তারিখটা লিখতে হবে এবং কি আমাদের এখানে এই দূষকগুলোর ছবি আমরা আর্ট করবো এখানে। তো মোটামুটি হচ্ছে বিষয়গুলো হচ্ছে এরকম যে আপনার দূষকগুলো যে আপনি এগুলো আর্ট করবেন, তো এই আর্ট করা বিষয়গুলো হচ্ছে আপনার যেভাবে করবেন। এই যে দেখুন আমাদের এখানে যেমন মাটি দূষক, এখানে মাটি দূষণ যেভাবে হবে, এই আপনি এখানে পর্যবেক্ষণের ফর্মটা এখানে এভাবে দেবেন যে পর্যবেক্ষণের স্থান ফসলের মাঠ বা ইটের ভাটা, তারিখটা এখানে দেবেন। ওকে, তারপর এখানে বায়ু দূষণ, বায়ু দূষণ কেন হচ্ছে এখানে যে ভাটার কারণে এখানে। তারপর এখানে পর্যবেক্ষণ ফর্ম এখানে দেওয়া আছে আমাদের নদীর তীরবর্তী শিল্পাঞ্চলের স্কুল পার্শ্ববর্তী রাস্তা। তারপর এখানে হচ্ছে পর্যবেক্ষণের তারিখটা দিয়ে দেবেন এখানে। ওকে, আচ্ছা, শব্দ দূষণ হচ্ছে আমাদের এখানে রিক্সা চালার কারণে, এগুলো আর কি, এই বিষয়গুলো দেবেন। এবার বলছে এখানে আলোচনা, নিচের বিষয়গুলো নিয়ে চিন্তা করি, আমাদের চারপাশে কি ধরনের দূষণ রয়েছে, দূষণের কারণ কি, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পূর্ণ করতে বলছে এখানে। সমাধান, আমাদের চারপাশে কি ধরনের দূষণ রয়েছে? আমাদের চারপাশে বিভিন্ন ধরনের দূষণ, যেমন বায়ু দূষণ, তারপরে পানি দূষণ, মাটি দূষণ এবং শব্দ দূষণ। দূষণের কারণ কি এখানে? দূষণের কারণগুলো হচ্ছে বিভিন্ন গ্যাস, ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া, দুর্গন্ধ বায়ু। তারপর এখানে পানিতে বিভিন্ন ক্ষতিকর বর্জ্য, যেমন এখানে পয় নিঃশ্বাসন, তারপর এখানে গৃহস্থলী বর্জ্য। ওকে, কৃষিকাজে সার কীটনাশক ব্যবহার করা মাটিতে দূষিত হয়। এবার উচ্চ স্বরে গান বাজানো, লাউড লাউড স্পিকার, এগুলোর জন্য আমাদের কিন্তু দূষণ হয় এখানে। সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে এখানে, তো সহপাঠীর সাথে আলোচনায় সহপাঠীর সাথে দূষণের কারণগুলো নিয়ে আলোচনা করা করে দূষণ প্রতিরোধের উপায়গুলো খুঁজে বের করলাম। তো এই বিষয়গুলো আমাদের এখানে বের করতে হবে। সারসংক্ষেপ, বর্তমানে পৃথিবীর অনেক সমস্যার মধ্যে একটি বড় সমস্যা হলো আমাদের পরিবেশ দূষণ। ওকে, তো পরিবেশ দূষণের উৎস এবং কারণ। পরিবেশ দূষণের অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের শিল্পায়ন। এই শিল্পায়নের কারণে কিন্তু আমাদের কি পরিবেশ দূষণ হচ্ছে। এখানে আসতে পারে কোশ্চেন, পরিবেশ দূষণের মেইন কারণ কি এখানে? শিল্পায়ন। শিল্প কারখানা সচল রাখতে বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি কিন্তু ব্যবহার করা হয়। এই জীবাশ্ম জ্বালানির ব্যবহারের ব্যবহারের দূষণের প্রধান কারণ কিন্তু এখানে। ওকে, জনসংখ্যা বৃদ্ধি দূষণের আরও একটি বড় কারণ এখানে। প্রয়োজনীয় খাদ্য ও প্রাকৃতিক সম্পদের জন্য মানুষ পরিবেশ ধ্বংস করছে। পরিবেশের বেশিরভাগ দূষণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ডের ফলেই হয়ে থাকে এখানে। তো পরিবেশের দূষণের প্রভাবটা একটু দেখি আমরা। দূষণের ফলে মানুষ, জীবজন্তু ও পরিবেশের ব্যাপক ক্ষতি হয়। দূষণের কারণে মানুষ বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়, যেমন ক্যান্সার হতে পারে, শ্বাসজনিত রোগ। শ্বাসজনিত রোগ মূলত আসলে বায়ু দূষণের ফলে হয়। পানিবাহিত রোগ এখানে, ওকে, পানি দূষণের ফলে হয়েছে এখানে। তারপরে ত্বকের বিভিন্ন রোগ, এটাও পানির কারণে হয় বা পরিবেশের কারণে হতে পারে এখানে। দূষণের ফলে জীবজন্তু আবাসস্থল নষ্ট হয়ে যাচ্ছে বা হচ্ছে আর কি। খাদ্য শৃঙ্খল ধ্বংস হচ্ছে, ফলে অনেক জীব পরিবেশ থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এছাড়াও পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, ফলে হিমবাহ গলে কি সমুদ্রের পানির উচ্চতা কিন্তু বেড়ে যায়। মানে তাপমাত্রা বৃদ্ধির ফলে কি হচ্ছে যে বরফ খণ্ডগুলো আমাদের পৃথিবীতে আছে না, এই বরফ খণ্ডগুলো আমাদের কি গলে যাচ্ছে, গলে গলে কি পানির উচ্চতা কিন্তু বেড়ে যাচ্ছে। বিভিন্ন ধরনের এখানে পরিবেশ দূষণ এখানে দেওয়া আছে, যেমন বায়ু, পানি, মাটি, শব্দ দূষণের মাধ্যমে পরিবেশ দূষিত হয়। বায়ু দূষণ, বিভিন্ন ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া অথবা দুর্গন্ধ বায়ুতে মিশে বায়ু কিন্তু দূষণ হয়। মানে আমাদের দুর্গন্ধ কেন হয় এখানে, বা হচ্ছে আপনার এখানে বায়ুতে কিন্তু ক্ষতিকারক ধোঁয়াগুলো আমাদের যেগুলো আছে, যানবাহন বা কলকারখানার ধোঁয়া বায়ুতে কিন্তু মিশলে এটা হয়। গাছপালা, ময়লা আবর্জনা পোড়ানোর ফলে সৃষ্ট ধোঁয়া মাধ্যমে বায়ুর দূষিত হয় এখানে। যেখানে সেখানে ময়লা ফেলা, মলমূত্র ত্যাগের ফলে বাতাসের দুর্গন্ধ ছড়ায় কিন্তু এখানে, ওকে। আবার এখানে বায়ু দূষণের ফলে পরিবেশের ওপর ক্ষতিকারক প্রভাব পড়ছে এখানে। পৃথিবীর তাপমাত্রা ক্রমশ কিন্তু বৃদ্ধি পাচ্ছে এবং এর ফলে আমাদের কি অ্যাসিড বৃষ্টি হচ্ছে। অ্যাসিড বৃষ্টি মানে আমাদের যে বৃষ্টিটাতে গায়ে পড়লে দেখবেন যে অনেক ধরনের ক্ষত সৃষ্টি হয় এখানে। এছাড়াও মানুষের ফুসফুসের ক্যান্সার, শ্বাসজনিত রোগ সহ বিভিন্ন রোগে কিন্তু আক্রান্ত হচ্ছে এখানে, ওকে। এবার হচ্ছে পানি দূষণ যদি দেখি আমরা, পানিতে বিভিন্ন ধরনের ক্ষতিকারক পদার্থ মিশ্রিত হয়ে পানি দূষণ হয়। পয় নিষ্কাশন, তারপরে গৃহস্থলী, হাসপাতালের বর্জ্য দ্বারা পানি দূষিত হয়। কৃষি জমিতে ব্যবহারের রাসায়নিক সার, কীটনাশক ব্যবহার ফলে পানি কিন্তু দূষিত হচ্ছে, ওকে। পানি দূষণের কারণগুলো মেইনলি এগুলো আর কি। পানি দূষিত হচ্ছে। এছাড়াও ময়লা আবর্জনা পানিতে ফেলা, কাপড় ধোয়া ইত্যাদির মাধ্যমে পানি দূষণ হচ্ছে। এছাড়াও পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলে ব্যাঘাত ঘটছে। পানি দূষণের কারণে মানুষ কলেরা বা ডায়রিয়া রোগে মতো পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে, চর্মরোগে হচ্ছে। তাহলে পানি দূষণের ফলে কিন্তু আমাদের কি কলেরা এবং ডায়রিয়া হচ্ছে এখানে, ওকে। এটা এমসিকিউ আসতে পারে। এরপর আসছে আপনার এখানে মাটি দূষণ। বিভিন্ন ধরনের ক্ষতিকর বস্তু মাটিতে মেশানো হলে মেশানোর ফলে মাটি দূষিত হয়। কৃষিকাজের ব্যবহৃত সার, কীটনাশক, গৃহস্থলী এবং তারপরে এখানে হাসপাতালের বর্জ্য, কলকারখানা, বিভিন্ন রাসায়নিক পদার্থ ও তেল ইত্যাদির মাধ্যমে মাটিতে দূষিত হয়। মাটি দূষণের ফলে মাটির উর্বরতা নষ্ট হয়। তাহলে আমাদের মাটি দূষণ হলে কি হয়, মাটির উর্বরতা নষ্ট হয়ে যায়। গাছপালা ও পশু পাখি মারা যায়, তাদের বাসস্থান ধ্বংস হয়ে যাচ্ছে এখানে, ওকে।
কারণ অনেক প্রাণী কিন্তু মানে আপনার হচ্ছে বাসস্থান কোথায় এখানে গাছপালা, তো গাছে যদি নষ্ট হয় তাহলে কি আমাদের কি ওগুলো কি থাকতে পারবেন না। মাটি দূষণে মানুষের স্বাস্থ্যের উপর ক্ষতি করে এখানে। দূষিত মাটিতে উৎপন্ন ফসল খাদ্য হিসাবে গ্রহণের ফলে মানুষের ক্যান্সার সহ বিভিন্ন রোগ আক্রান্ত হয়। ওকে, এবার হচ্ছে শব্দ দূষণ। এখানে দেখুন, শব্দ দূষণ মানুষ এবং জীবজন্তুর স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। বিনা প্রয়োজনে হর্ন বাজানো, তারপর উচ্চস্বরে গান বাজিয়ে এবং লাউড স্পিকার বা মাইক বাজানো সব মানে শব্দের দূষণ করে এখানে। ওকে, কলকারখানায় বড় বড় যন্ত্রপাতি ব্যবহারের সময় শব্দ দূষণ কিন্তু হয় এখানে। আবার শব্দ দূষণ মানুষের মানসিক এবং শারীরিক সমস্যা সৃষ্টি করছে, অবসন্ন শ্রবণ শক্তি হ্রাস করছে, ঘুমে ব্যাঘাত করছে, কর্মক্ষমতা হ্রাস করছে ইত্যাদি সমস্যা শব্দ দূষণের ফলে হয়ে থাকে। আমরা যখন হর্ন না হর্ন না বাজিয়ে বা উচ্চস্বরে শব্দ না করে শব্দ দূষণ রোধ করতে পারি কিন্তু এখানে। ওকে, আলোচনা, নিচে ছকের মতো করে একটি ছক তৈরি করতে বলছে। আমরা এখানে কি বিভিন্ন প্রকার দূষণ দেওয়া আছে এখানে, এবং বায়ু, পানি, মাটি এবং শব্দ আছে, কারণগুলো দিতে হবে এখানে এবং দূষণের প্রভাবটা আমাদের দিতে হবে। আমি যেখানে অ্যান্সারগুলো দেখি এখানে বায়ু দূষণ, এই দূষণের কারণটা কি এখানে বিভিন্ন ক্ষতিকর গ্যাস, ধূলিকণা, ধোঁয়া, তারপরে এখানে কি দুর্গন্ধ ইত্যাদি। আর এখানে প্রভাবটা হচ্ছে আমাদের পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি করছে, অ্যাসিড বৃষ্টি করছে, ফুসফুসে ক্যান্সার করছে এবং শ্বাসজনিত রোগ কিন্তু আমাদের সৃষ্টি করছে এখানে। ওকে, পানি দূষণ, বিভিন্ন ক্ষতিকর পদার্থ যেমন পয় নিষ্কাশন, গৃহস্থলী বর্জ্য, কলকারখানার ক্ষতিকর বর্জ্য ফেলা পানিতে কিন্তু এর কারণ আর কি। ওকে, জলজ প্রাণী মৃত্যু হচ্ছে, জলজ খাদ্য শৃঙ্খলে নষ্ট হচ্ছে, কলেরা এবং ডায়রিয়া নষ্ট হচ্ছে। ওকে, এবার হচ্ছে মাটি দূষণ এখানে আছে। কৃষিকাজে সার, কীটনাশক ব্যবহার, গৃহস্থলীয় হাসপাতালের কি বর্জ্য, এগুলোর কারণে আমাদের দূষণ হচ্ছে, জমির উর্বরতা নষ্ট করবে, গাছপালা ও পশু পাখি মারা যায়। ওকে, শব্দ দূষণ, গাড়ির হর্ন, লাউড স্পিকার, মাইক ইত্যাদির কারণে কিন্তু শব্দ দূষণ হয়। এটা মানসিক এবং শারীরিক সমস্যা সৃষ্টি করে, অবসন্ন শ্রবণ শক্তি হ্রাস এবং ঘুমের ব্যাঘাত কিন্তু ঘটায় এখানে। ওকে, এরপর আমাদের বলছে বিভিন্ন ধর প্রকার দূষণের কারণে প্রভাবগুলো লিখি এখানে, তারপর সহপাঠীর সাথে আলোচনা করতে বলছে, করেন এখানে। পরিবেশ সংরক্ষণ, প্রাকৃতিক পরিবেশ সুরক্ষা এবং যথাযথ ব্যবহার হচ্ছে পরিবেশ সংরক্ষণ। পরিবেশ সংরক্ষণ কাকে বলে? প্রাকৃতিক পরিবেশ সুরক্ষা মানে আমাদের এখানে কিভাবে পরিবেশটাকে টিকে রাখা যায় এবং যথাযথ ব্যবহার মানে আমরা কিভাবে এটাকে ইউজ করতে পারি, আমরা কিভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। আমাদের এখানে একটা কোশ্চেন দিয়েছে, তো কিভাবে আমরা এখানে কি করতে পারি, এখানে যেখানে সেখানে আমরা কি ময়লা ফেলবো না এখানে, এটা একটা আমাদের ওয়ে হতে পারে। তারপরে কি মল ত্যাগের সময় স্যানিটারি ল্যান্ডের ব্যবহার করবো এখানে। তারপরে এখানে কি আমাদেরকে গৃহস্থলী বর্জ্য এবং নির্দিষ্ট স্থানে কিন্তু ফেলে দিয়ে চাপা দেবো এখানে। ওকে, এভাবে আমরা কিন্তু পরিবেশকে রক্ষা করতে পারি এখানে। ওকে, আচ্ছা, তো এখানে ছকটা এখানে বলছে আমরা কি করতে পারি, এটা আমরা ওই একই অ্যান্সার হবে এখানে, যে পরিবেশ দূষণে আমরা পরিবেশ কিভাবে সংরক্ষণ করতে পারি, ওই যে ওখানে যা যা বলবেন এখানেও ঠিক সেম বিষয়গুলো কিন্তু আপনি লিখবেন এখানে। ওকে, এখানেও সেম বিষয়গুলোই লেখা হবে।
সারসংক্ষেপ, বিদ্যুৎ বা জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমিয়ে আমরা পরিবেশ সংরক্ষণের ভূমিকা রাখতে পারি। কাজ শেষে বাতি নিভিয়ে রেখে আমরা বিদ্যুতের অপচয় রোধ করতে পারি। গাড়িতে চড়ার পরিবর্তে পায়ে হেঁটে বা সাইকেল ব্যবহার করে আমরা প্রাকৃতিক সম্পদ কিন্তু রক্ষা করতে পারি। প্রাকৃতিক সম্পদের ব্যবহার কমিয়ে পুনর্ব্যবহার করে রিসাইকেল করেও আমরা কিন্তু প্রাকৃতিক পরিবেশ নষ্ট করতে পারি, মানে সংরক্ষণ করতে পারি। কর্ম কারখানার বর্জ্য, রাসায়নিক পদার্থ, তেল ইত্যাদি পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করতে পারি। পুকুর পানি, পানি মাটি, পুকুর এবং নদীর ময়লা ফেলা থেকে বিরত থাকতে পারি। ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে এবং চা গাছ লাগিয়ে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। পরিবেশ সংরক্ষণের অন্যতম প্রধান উপায় হচ্ছে আমাদের সচেতনতা বৃদ্ধি করা। ওকে, আমরা একজন আরেকজনকে সচেতনতা করেই আমরা কিন্তু পরিবেশকে মেইনলি রক্ষা করতে পারবো। ওকে, তো আমরা নেক্সট পর্বে আমরা আলোচনা করবো এখানে অনুশীলনীর যে বিষয়গুলো আছে এখানে এই বিষয়গুলো আমরা পড়বো। ওকে, তো এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।